আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে এক মহিলা চিকিৎসককে। এই ঘটনা এবার নির্যাতিতার স্মৃতির উদ্দেশ্যে রাস্তার নামকরণ করা হলো নির্ভয়া সরণি। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একটি রাস্তার কাজের সূচনা হয়। এলাকার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনি তার সময়কালে রাস্তার জন্য অর্থ বরাদ্দ করেছিলেন। এদিন তারই উপস্থিতিতে এই রাস্তার নামকরণ করা হয় নির্ভয়া সরণি। প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী জানান, নির্যাতিতা চিকিৎসকের স্মৃতি রক্ষা করতে এই ধরনের উদ্যোগ।
ওই মদন দাকে খুঁজে পাচ্ছি না তো। ও সিমেন্ট মাখাচ্ছে, সিমেন্ট।
দাঁড়া, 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 এইটা করবো। সকলের প্রিয় দীর্ঘদিন এই এলাকায়
ওই কচি।
এই খালটি সংস্কার হবে, বহু কৃষক উপকৃত হবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের প্রাক্তন সাংসদ, মাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ ছাড়িয়ে তোমার।